সুপ্রিয় দর্শক, আজ আমি শেয়ার করতে যাচ্ছি আমাদের প্রিয় বন্ধু ইসমাইল এবং সুমাইয়ার বিয়ের কিছু স্মৃতি নিয়ে কিছু মুহূর্ত। বিয়ের আগের দিন রাত অর্থাৎ গায়ে হলুদ থেকে শুরু হয়েছিল আনন্দ, উল্লাস, হাসি, তামাশা, নাচানাচি। সেই দিন চারপাশে ভরে উঠেছিল খুশির রঙের এক মেলা। এরপর এলো সেই কাঙ্ক্ষিত বিয়ের দিন। সকালে ঝুম বৃষ্টির মাথায় নিয়ে আমি রওনা দিলাম ইসমাইলের বাড়ির উদ্দেশ্যে। ভিজে ভিজে পৌঁছে গেলাম সেখানে।
আজকে যাচ্ছি হচ্ছে আমাদের ইসমাইল বিয়ে করতেছে, তাও আবার আমাদের বান্ধবী, কাবাডি প্লেয়ার বান্ধবী সুমাইয়াকে বিয়ে করতেছে। এখন যাব আমরা সেই জায়গায়। অলরেডি চলে এসেছি চাষাড়া। এই জায়গা থেকে আমাদেরকে যেতে হবে হচ্ছে শেখ রাসেল পার্কের দিকে। তারপরে এই আর কি সুমাইয়াদের বাড়িতে চলে যাব।
বন্ধু শাহ আলমকে সাথে নিয়ে এবার বের হলাম কনের বাড়ির পথে। ইসমাইলরা তখন ইতিমধ্যে গাড়িতে রওনা হয়েছে। আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ছেড়ে নারায়ণগঞ্জের পথে এগোতে এগোতে পৌঁছে এলাম দিঘির চর ফেরিঘাটে।
মানে চলে এসেছি হচ্ছে দিঘির পাড়, মানে দিঘির চর। এটা বর্তমানে চলে এসেছি হচ্ছে দিঘির চর। দিঘির চর থেকে আমাদের এখন ফেরি পার হতে হবে, তার জন্য ফেরিতে করে যাচ্ছি। একদম ফাঁকা ফেরি, অসাধারণ একটা জায়গা। ওই তো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মুক্তারপুর ব্রিজ।
ঢাকা থেকে সেরে আসা লঞ্চগুলো চাঁদপুর, বরিশাল, পটুয়াখালী হয়ে এই নদীপথ দিয়ে চলে। দেখা যাচ্ছে বড় একটা লঞ্চ, লঞ্চগুলো যাচ্ছে এখন ঢাকার দিকে।
এই যে শাহ আলম, কি অবস্থা শাহ আলম?
আর হাঙ্গা খাইতে দিয়েছি বহুত দূরে, 2 ঘন্টা সময় লাগলো।
ইসমাইলের বিয়েতে তোমার অনুভূতি কিরকম? রাস্তাঘাট কিরকম? কত দূর?
শেষ মেঘা বুঝলাম প্রথম, এখন আবার রোদ্রে পড়তাস।
হ্যাঁ, প্রচন্ড রোদ দেখা যাচ্ছে। শাহ আলম পুরাই হতাশ হয়ে গেছে রাস্তাঘাট দেখে। অনেক দূর রাস্তা, আসলে যে জায়গা মনে করছিলাম এত দূর, ওর থেকে আর বেশি দূর। এই যে বর্তমানে ফেরিতে আছি আমরা, ফেরিতে করে এখন নদীর পার যেতে হবে আমাদেরকে। আমি চলতে পথে গুলি পাই না।
এ ভাই রস দিয়েন তো আমাকে।
কয় গ্লাস হইব ভাই?
কত করে ভাই?
20 টাকা করে। কয় গ্লাস হইব? বেশি লাগলে ভাঙ্গামু, কম লাগলে ভাঙ্গাইতাম না।
আমাকে একটু আইস ছাড়া তো না?
হ্যাঁ আচ্ছা, দুইটা না?
ঠিক আছে, আর দুইটা দেন। আর হচ্ছে একটু ই করে দিয়েন, ভাঙ্গে দিয়েন। হ্যাঁ একটু
যে হবাই মাত্র ভাঙছে। এই কারণে তো কইলাম যে বেশি লাগলে ভাঙ্গামু আর কম লাগলে আনতে নি দিমু আমি।
নে, রস নে। এখন চলে এসেছি নদীর এই পার, অর্থাৎ আমরা ফেরি পার হয়ে এপার চলে এসেছি।
মুহূর্তের মধ্যেই ফেরিঘাটটা কালো মেঘে ঢেকে গেল। আকাশের রং বদলে যেন এক অদ্ভুত সৌন্দর্য ছড়িয়ে পড়ল চারপাশে। সেই দৃশ্য সত্যিই অসাধারণ ছিল।
5,000 টাকা কম হইতো না, 5,000 টাকা কম হইতো না।
বিআই বিএনদের সাথে জমে উঠেছিল আনন্দ ঘর সময়। বাড়িতে পৌঁছেই শুরু হলো আপ্যায়ন আর খাওয়া দাওয়া। বন্ধু ইসমাইলের বিয়ে বলে কথা, হাসাহাসি, আড্ডা আর মজার শেষ ছিল না।
এই হচ্ছে ইসমাইল, যার বিয়ে আজকে, কি জানি সুমাইয়ার সাথে, আমাদের বান্ধবী কাবাডি প্লেয়ার।
কিছুক্ষণের মধ্যেই শুরু হলো বিয়ে পড়ানোর অনুষ্ঠান।
আলহামদুলিল্লাহ।
الحمد لله رب العالمين।
এরপর এলো সবচেয়ে আবেগময় দৃশ্য, বিদায়ের সময়। সুমাইয়া কাঁদতে কাঁদতে স্মৃতি ভরা আপন ঘর ছেড়ে চলল নতুন জীবনের পথে। একদিকে দুঃখ, অন্যদিকে নতুন সংসারের আনন্দ, দুইটা একসাথে মিলেমিশে তৈরি করছিল এক অবিস্মরণীয় মুহূর্ত।
হ্যাঁ, বন্ধু ইসমাইলের শুভ বিবাহ শেষ করে আমরা চলে এসেছি সুন্দর একটা রাস্তায়। দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা রাস্তা। চলে আসছি বললে ভুল হবে, সেটা হচ্ছে আমরা ওয়েট করতেছি ওদের জন্য, ওরা চলে আসবে এদিক দিয়ে গাড়ি নিয়ে। তার জন্য আমাদেরকে ম্যাপ লোকেশন দেখাচ্ছে হচ্ছে আমাদেরকে যেতে হবে এই যে ফেরিঘাটে যেতে হবে, যেটা যেটা হচ্ছে দিঘির চর নামে পরিচিত সে জায়গায়।
দীর্ঘ প্রতীক্ষার পর পাড়ি দিয়ে আমরা চলে আসলাম ইসমাইলদের বাসায়। এখন ইসমাইল এবং সুমাইয়াকে বরণ করে নিচ্ছে বাসার ভিতরে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।